অনেক ক্যামেরা। হ্যাঁ, তো আজকে কিছু ক্যামেরা দেখাবো একেবারে কম বাজেটে, ভালো করে দেখা দাও, আসতে হবে অথবা কুরিয়ান সার্ভিস নিলে নগদ বিকাশ নাম্বারে এক হাজার বিশ টাকা বুকিং দেবেন। আমরা শুরু করব। এটা হলো সনি কোম্পানির সনি এক এক হাজার, সনি এক হাজার। এটা একটা ক্যাসেট ক্যামেরা, কিন্তু যারা ওই যে ওয়াজ মাহফিল করেন তারা কিন্তু নিতে পারেন। এটা কিন্তু আপনার ওয়াজ মাহফিলে আপনার লাইভ লাইভ চালাতে পারবেন, আর যদি ক্যাসেটে চালান তাহলে আপনি ক্যাসেটও চালাতে পারবেন। হ্যাঁ, এখনো রানিং অবস্থায় আছে। এই দেখেন সনি, দেখা দাও, এই যে লাইভ দেখান তাহলে এই যে লাইভ। আর যদি কেউ ক্যাসেট এখনো চালাতে জানেন যারা এখনো, আপনি এই যে ক্যাসেট চালাতে পারবেন। এই দেখেন ভিতর থেকে ক্যাসেট বের হয়ে আসবে। এই দেখেন ক্যাসেট এখনো ভিতরে আছে। এই যে এই যে ক্যাসেট আছে, যারা ক্যাসেট ক্যাপচার করে চালাতে চান তারাও নিয়ে চালাতে পারেন, অথবা সরাসরি যারা লাইভ দেখাবেন তারাও লাইভ দেখাতে পারেন। এবং কি মেমোরিও জায়গা আছে, কিন্তু মেমোরি ভিডিও হবে না, মেমোরিতে ছবি তুলতে পারবেন। একদম পারফেক্ট অবস্থায় আছে, রানিং। এই দেখেন একবারে রানিং। যারা নিতে চান এই ক্যামেরাটা আজকের ভিডিওতে পাবেন মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার টাকায় ভিডিও ক্যামেরা, মাথায় রাখেন, তেরো হাজার টাকায় ভিডিও ক্যামেরা। এটা হলো সনি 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 পি পনেরোশো, এটা ভিডিও ক্যামেরা। এটার মধ্যে হার্ড ডিস্ক আছে এবং কি আরেকটা মেমোরি কার্ড লাগানোর জায়গা রয়ে গেছে। এই দেখেন আরেকটা মেমোরি কার্ড লাগানোর জায়গা আছে। এটা একবারেই ভালো ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আমি স্টার্ট করলাম, এই দেখেন সামনে ক্যাপটা সরাইতে হবে, এই ক্যাপটা সরাই দিলাম। আর যদি দেখেন আপনারা, এই দেখেন কত ক্লিয়ার। তো এই যে আপনার জুম করতে পারবেন, আগা বাসা করতে পারবেন, সবকিছু পারফেক্ট অবস্থায় আছে। এটা আমরা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি দিব, এটা এক মাসের রিপ্লেস গ্যারান্টি দিব, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। একদম যেহেতু মালটা নতুন অবস্থায় আছে, এটা মডেলটা আবারও বলে দিই, পি পনেরোশো মডেল, এক এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম ছিল এক সময়, এখন মার্কেটে আউট, মার্কেটে পাওয়া যায় না, আপনি আগাও টাকা দিলেও পাইবেন না। এটা মাইক্রোফোন, হ্যাঁ, এটার সাথে যা যা লাগে, মোটা ব্যাটারি, আমি সব কিছু দিয়ে দেবো। রানিং ক্যামেরা, এটা যারা নেবেন আজকের ভিডিওতে পাবেন মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে এই ভিডিও ক্যামেরাটা আপনি নিতে পারবেন। পনেরোশো মডেল পঁচিশশো পঁচিশ হাজার টাকা। পনেরোশো মডেল ক্যামেরা আছে, এক দুই তিনটা আছে পনেরোশো পনেরোশো মডেল ক্যামেরা, আর এটা হলো এক হাজার। আর এখানে আরেকটা দেখেন, এটা হলো এইচ টু, প্যানাসনিকের এইচ টু জাপানি ক্যামেরা, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আর এক মাসের রিপ্লেস গ্যারান্টি। এটা ওকে আছে, গ্যারান্টি সহ নিয়ে যাবেন। এটা ব্যাটারি বডি আপনাকে দেখাই, আজকে কালেকশন বেশি আছে তাই দাম একটু কমে দিতে চেষ্টা করব। এটা ওকে আছে, একদম পারফেক্ট, এক মাসের রিপ্লেস গ্যারান্টি, তারপরে আপনার দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই যে দেখেন একেবারে ওকে, একদম ওকে আছে, এক কোনো বিন্দু পরিমাণ প্রবলেম থাকলে চেঞ্জ করে নেবেন। তো এটা আমরা নিব আজকের ভিডিওতে একদম কম দামে দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন, যেহেতু সামনে কিন্তু শীতকাল চলে আসতেছে, শীতের মধ্যে কিন্তু দাম বেড়ে যাবে, দাম বাড়ার আগে আপনারা কিনতে পারেন। একবারে ফুল ফ্রেশ ক্যামেরাগুলো আছে। এটা পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করি, শোরুমে যদি আইসা নিতে চান আমরা বত্রিশ হাজার টাকা নেব। আজকের ভিডিওতে পাবেন মাত্র বত্রিশ হাজার টাকা। এটার সাথে আমরা একটা বত্রিশ জিবি মেমোরি কার্ড দিয়ে দিব। এটা যারা নেবেন সরাসরি চলে আসবেন আমাদের এই যে ঠিকানা অনুযায়ী, আমাদের ঠিকানা অনুযায়ী সরাসরি চলে আসবেন। আইসা নিলে আপনি ভালো ভালো মাল দেখে নিতে পারবেন। তো আরেকটা মাল দেখাচ্ছি, এটা ব্যাটারিটা খুলে নেই। আজকে কালেকশন বেশি, একটু দামে কম দিব। তো এখানে আরেকটা দেখেন, এটাও আমি ব্যাটারি ভরে চালাচ্ছি, ওইটার ব্যাটারি এটার ব্যাটারি একই ব্যাটারি ভরা যায়। এটা হলো প্যানাসোনিকের জাপানি, এই যে দেখেন জাপান, এটা জাপানি। এটা হলো প্যানাসোনিকের এইচ থ্রি, এটা এইচ থ্রি। আপনি এদিকে দেখেন একদম নতুন, একেবারে যদি বলি ফুল ফ্রেশ নতুন কন্ডিশন, তাই একেবারে নতুন। এই যে দেখেন একদম জাপান লেখা আছে প্যানাসোনিক। এই যে দেখেন এইচ থ্রি রানিং অবস্থায়। এই যে মেমোরি কার্ডের জায়গা দুইটা আছে, আপনার সব কিছু আছে, hard disk, H D M I live দেখানোর জন্য। এটা একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এটাও সেম কোয়ালিটি। এখানে যেগুলো নেবেন সবগুলাই দুই বছরের ওয়ারেন্টি, এক মাসের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের ওয়ারেন্টি, এক মাসের রিপ্লেস গ্যারান্টি। এখানে কিন্তু আবার লাইট আছে, এটা সরাসরি লাইট ব্যবহার করতে পারবেন, এটাও নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা আজকের ভিডিওতে যারা নেবেন, আমরা কিন্তু গত ভিডিওতে দিয়েছিলাম পঁচপান্ন হাজার টাকা করে, তো আজকের ভিডিওতে আমরা দিচ্ছি এইচ থ্রি, যারা নেবেন পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছে এই ধরনের এইচ থ্রি ক্যামেরাগুলো নিতে পারবেন। শোরুমে আসলে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। যদি সরাসরি আসেন তাহলে আপনার জন্য ভালো, আপনি দেখে নিতে পারবেন। তো আমাদের ঠিকানা কিন্তু আমরা বলে দিয়েছি, জেলা শেরপুর, থানা নকলা, সরাসরি আইসা আপনি নিয়ে যাবেন।